হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি গরমের সকলের প্রিয় দারুণ মজাদার টেস্টি ইনস্ট্যান্টভাবে দই বড়ার রেসিপি। এই প্রচণ্ড গরমে দই বড়া ভালো লাগে না এমন মানুষ খুবই কম আছে, তাই আজকে আমি খুবই সহজভাবে দই বড়ার রেসিপিটি শেয়ার করব। আর তারই সঙ্গে থাকবে দুই রকমের চাটনি রেসিপি, তেঁতুলের চাটনি আর ধনিয়ার চাটনি, যেগুলো ছাড়া দই বড়াটা অসম্পূর্ণ। তো বন্ধুরা, আশা করছি আমার অন্যান্য সহজ রেসিপির মতো আজকের এই রেসিপিটিও আপনার কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই দই বড়াটা তৈরি করে নিই তার সেই রেসিপিটা আমরা দেখে নিই। আজকের এই দই বড়ার রেসিপিটির জন্য প্রথমে বড়ার জন্য একটা মিশ্রণ তৈরি করে নিব। সেই জন্য এখানে প্রথমে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি। এখানে আমি কাঁচা সুজিটা নিয়েছি, প্যাকেটে যে সুজিটা থাকে সেই সুজিটা নিয়েছি। এখানে কিন্তু কাঁচা সুজিটাই নিতে হবে। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ টক দই, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার যে কাপটা মেপে আমি দইটা নিয়েছিলাম সেই কাপ মেপে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ নর্মাল তাপমাত্রায় থাকা পানি। এবার দই আর সুজিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এখানে আপনারা চাইলে সামান্য একটু আদার পেস্ট দিতে পারেন, তবে আমার কাছে এই দই বড়াটা আদার ফ্লেভারটা ভালো লাগে না, সেই জন্য এখানে আমি কিন্তু আদারটা দেইনি। তবে আপনাদের কাছে যদি ভালো লাগে ঘ্রাণটা তাহলে আপনারা দিয়ে নেবেন। আমি সুজির বেটারটা তৈরি করার জন্য এখানে হাফ কাপ পানি একসঙ্গে আমি সম্পূর্ণ দিয়ে নিয়েছি। তবে এখানে আপনারা চাইলে অল্প অল্প করে পানিটা দিয়ে তারপর বেটারটা তৈরি করে নিতে পারবেন। আর এখানে কিন্তু ঘন থকথকে একটা বেটার তৈরি করতে হবে। দইটার সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। প্রথমে বেটারটা তৈরি করতে একটু ড্রাই মনে হবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। মিশ্রণটা এমনিতেই আস্তে আস্তে কিন্তু ঘন থকথকে হতে থাকবে। এই তো আপনারা দেখি বুঝতে পারছেন আমার সুজির বেটারটা কিন্তু বেশি পাতলা হয়নি, ঘন থকথকে একটা বেটার তৈরি হয়েছে। এবারে সুজির বেটারটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে। এবার প্রথমে তেঁতুলের চাটনিটা তৈরি করে নিব, সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি কিছু পাকা তেঁতুল। এবারে তেঁতুলটাকে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এতে তেঁতুলটা নরম হয়ে যাবে আর তেঁতুলের পিউরিটা কিন্তু সহজেই বের হয়ে যাবে। এই তো আমি ঘন একটা তেঁতুলের পিউরি বের করে নিয়েছি, আর এর ভিতরে যে আঁশটা বা আবরণটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। এবারে পিউরিটা আমি সরাসরি একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। এবার এই পিউরির ভিতরে প্রথমে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি আমি সামান্য বিট লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ভাজা জিরার গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিলি ফ্লেক্স। এবার সব কিছু নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার তাপটা মিডিয়াম থাকবে। এখানে যেহেতু আমি চিনিটা দিয়েছি তাই চিনিটা গলায় কিন্তু কিছুটা পাতলা হয়ে যাবে। তবে 5-6 মিনিট এটা জাল দিয়ে নিলে কিন্তু এটা আবার ঘন হয়ে যাবে আর ঘন হয়ে একটা পারফেক্ট চাটনি তৈরি হয়ে যাবে। এ তো খুব সুন্দরভাবে চাটনিটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি।
এবার তৈরি করে নেব ধনিয়া পাতার চাটনি। তাই প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকগুলো বিলাতি ধনিয়া পাতা। যেহেতু এখন এই সিজনে এই ধনিয়া পাতাটাই পাওয়া যায়, সেই জন্য আমি এই ধনিয়া পাতাটা দিয়ে এই চাটনিটা তৈরি করে নিচ্ছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কিছু ফ্রেশ পুদিনা পাতা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 2 কোয়া রসুন। এবার দিয়ে দিচ্ছি তার সাথে আমি 3টা কাঁচামরিচ। এবার এখানে আমি কোনো রকমের পানি ছাড়া বেলেন করে নিব, তবে আপনারা চাইলে এটা পাতায় কিন্তু বেটে নিতে পারবেন। আমি এখানে অফ ক্যামেরায় 1 চামচ লেবুর রস দিয়েছি, আর এই লেবুর রসটা যদি এই চাটনিটা দেওয়া হয় তাহলে কিন্তু এই চাটনিটার কালারটা অনেকক্ষণ ধরে সবুজ থাকে আর খেতেও কিন্তু চাটনিটা ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেল আমার ধনিয়া পাতার চাটনিটা। এবার এদিকে 10 থেকে 15 মিনিট এই রেস্টে রাখার পরে সুজির বেটারটা কিন্তু আরো কিছুটা ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি আরও কিছুটা সময় ফেটিয়ে নিব, এতে বেটারটা স্মুথ হয়ে যাবে। এই তো খুব সুন্দরভাবে আমার বেটারটা স্মুথ হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ বেকিং সোডা। এটা কিন্তু বেকিং সোডা, আর এই রেসিপিতে কিন্তু বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। বেকিং সোডাটাকে একটু করার জন্য আমি আরও সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার এই বেকিং সোডাটার সাথে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর বেকিং সোডাটা দেওয়ার পরে কিন্তু মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। বেকিং সোডাটা দেওয়ার পরে কিন্তু এটা রেস্টে রাখা যাবে না, সাথে সাথে কিন্তু এটা ভেজে নিতে হবে। বেকিং সোডার সাথে আমি মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বড়াগুলো আমি তৈরি করে নেব। তো বড়াগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার হাতের সাহায্যে আমি অল্প অল্প করে বেটা নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কিন্তু ছোট এরকম গোল চামচ দিয়ে এটা দিতে পারবেন, তবে আমার মনে হচ্ছে হাত দিয়ে দেওয়াই কিন্তু বেশি ভালো। হাত দিয়ে দিলে কিন্তু এটা বেশি ভালো গোল হবে। আমি আবার বলছি, বেটাটা যখন তেলে দিবেন তখন কিন্তু তেলটা খুব ভালো করে গরম থাকতে হবে। তেলটা যদি ভালো গরম না থাকে তাহলে কিন্তু বড়াগুলো ভালো করে ফুলবে না, চ্যাপটা হয়ে যাবে। আর বড়াগুলো কিন্তু চ্যাপটা হয়ে গেলে ভিতরে কিন্তু দই ঢুকবে না। তাই একদম গরম তেলে কিন্তু এই বেটারটা দিতে হবে। বড়াগুলো দেবার পরপরই কিন্তু কিছুটা তেলের উপরে ফুলে উঠবে আর এগুলো কিন্তু গোল গোল হয়ে যাবে। তবে বড়াগুলো কিন্তু ভাজার সময় চুলার তাপটা লো থাকতে হবে, চুলার তাপটা কিন্তু বেশি বাড়ানো যাবে না। বড়াগুলো দিয়ে প্রথমে এক পাশ উল্টিয়ে দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করে দিব। আমি হালকা ব্রাউন কালার করে এগুলো ভেজে নেব, তবে আপনারা চাইলে আরও একটু বেশি ব্রাউন কালার করে ভেজে নিতে পারবেন। আর এই বড়াগুলো কিন্তু ভাজতে বেশি একটা সময় লাগে না, 3-4 মিনিটের ভিতরে কিন্তু ভাজা হয়ে যাবে। তোমার বড়াগুলোর খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার এই বড়াগুলো ভেজাবো, তাই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি খাওয়ার জন্য ফ্রেশ পানি। এবার এর ভিতরে ভেজে রাখা আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই খাওয়ার পানিটা নিতে হবে, কারণ বড়ার ভিতরে কিন্তু কিছুটা পানি ঢুকবে, তাই সরাসরি ট্যাপের পানিটা না নিয়ে খাওয়ার ফ্রেশ পানিটাই নিতে হবে। এবার এই বড়াগুলোকে আমি পানির ভিতরে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো ঢাকনা দিয়ে। আর এই 5 মিনিটের ভিতরে আমি দই বড়ার জন্য দইটা রেডি করে নিব। এর জন্য একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ভর্তি করে টক দই।
এবার এর সাথে নিয়ে নিচ্ছি আমি 1/4 কাপ চিনি। তবে এখানে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এবার তার সাথে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই দইয়ের ভিতরে কিন্তু আলাদা করে কোনো পানি ব্যবহার করার দরকার নেই বা লিকুইড দুধ ব্যবহার করার কোনো দরকার নেই। এই চিনিটা থেকে কিন্তু বেশ পানি বের হবে। পানি দিলে বা লিকুইড দুধ দিলে কিন্তু আরো পাতলা হয়ে যাবে দইটা, তখন কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। এদিকে 5 মিনিটে সুজির বড়াগুলো কিন্তু সুন্দরভাবে পানি খেয়ে ফুলে গেছে। এবার একটা একটা করে আমি তুলে নিচ্ছি, আর তুলে নিয়ে হালকা হাতে প্রেস করে আমি পানিটা বের করে নিচ্ছি। একটু সাবধানে হালকা হাতে চেপে চেপে পানিটা বের করে নিতে হবে। যেহেতু এ পর্যায়ে কিন্তু বড়াগুলো খুবই নরম আর সফট হয়ে আছে, তাই এভাবে কিন্তু হালকা হাতে একটু চেপে চেপে পানিটা বের করে নিতে হবে। আর আমি একইভাবে কিন্তু সব বড়াগুলো থেকে পানিটা বের করে নিব। এবার যে পাত্রে আমি দই বড়াগুলো পরিবেশন করব সরাসরি সেই পাত্রে আমি বড়াগুলো নিয়ে নিচ্ছি। এবার এই বড়াগুলোর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি দইয়ের মিশ্রণটা। তো দইয়ের মিশ্রণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, তাহলে কিন্তু এই দই বড়াটা খেতে খুবই ভালো লাগবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি প্রথমে তেঁতুলের চাটনিটা। তবে তেঁতুলের চাটনিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প দিতে হবে, তাহলে কিন্তু বেশি দিলে টক হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে আমি ধনিয়া পাতার চাটনিটা। ধনিয়া পাতার চাটনিটা দেওয়ার পরে এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়া। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি কিছুটা চিকন চানাচুর। বাস, তৈরি হয়ে গেল আমার দই বড়া। কোনো রকমের বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে গেল ইনস্ট্যান্টভাবে দই বড়া। আর এটা যেহেতু ইনস্ট্যান্ট দই বড়া, এটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা খেতে পারবেন। এবার আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি এটা কতটা সফট আর কতটা নরম হয়েছে, মুখে দিলে কিন্তু মিলে যাচ্ছে। আপনার একবার হলো এভাবে দই বড়াটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার আজকের এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।